আমি সকলকেই আমার পরিবহন দপ্তরের পক্ষ থেকে এবং আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। এখানে আজকে আমরা সবাই মিলিত হয়েছি, যারা বাসের মালিক, চালক, অটোরিক্সা, তারপরে ই রিক্সা, সকল শ্রমিক ভাইদেরকে নিয়ে আমরা একটা আলোচনা করছি। সেই আলোচনা চক্রের ইয়ে হচ্ছে ন্যাশনাল রোড সেফটি মান্থ দুই হাজার ছাব্বিশ। তার যে এবার থিম জিরো ফেটালিটি মান্থ হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্যেও আমরা সেটা বিভিন্ন মোটর স্ট্যান্ড, স্কুল, কলেজ ব্লকে আমরা এরকম সেমিনার করছি, করে মানুষকে আরও সচেতনতা বাড়ানোর জন্য চেষ্টা করছি যাতে রাজ্যে দুর্ঘটনা মুক্ত থাকে। আমাদের রাজ্যে আমাদের রাজ্যে গত বছরে পাঁচশো আটাত্তরটা সড়ক দুর্ঘটনা ঘটেছে, তাতে আমরা দুশো তেরো জনের প্রাণ অসময়ে চলে গেছে, ছয়শো বাইশ জন গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। এই যে অসময়ে প্রাণ চলে যাওয়া, তার জন্য আমরা শ্রমিক ভাইদেরকে আমরা সচেতনতা করেছি, গাড়ি কিভাবে চালাবেন, ওভারটেক না করা, মোবাইল ফোন চালিয়ে কথা না বলা, নেশাগ্রস্ত অবস্থায় যাতে গাড়ি না চালান, রাস্তার মধ্যে যখনই গাড়ি চালাবেন তখন যাতে ওনারা রাস্তার পাশে যে সিম্বলগুলি আছে এগুলি ফলো করে চালান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ওভারটেক না করেন, টার্নিংয়ের মধ্যে যাতে ওভারটেক না করেন, রাস্তাতে যখনই গাড়ি দাঁড়া করাবেন তখন যাতে ব্ল্যাকটপটা ছেড়ে যতটুকু পারা যায় শোল্ডার ব্যবহার করবেন। এই জিনিসগুলি আমরা এখানে আলোচনা করছি যাতে দুর্ঘটনা মুক্ত হিসাবে আমাদের রাজ্যে রাখতে পারি। এবং তার সঙ্গে আমরা ভারত সরকারের আমাদের সড়ক দুর্ঘটনা সম্পর্কিত কতগুলি প্রকল্প ভারত সরকারের পরিবহন মন্ত্রণালয় এটা ঘোষণা করেছেন, আমাদের রাজ্যেও রাহবীর প্রকল্প, সেই রাহবীর যদি এক কোনো আহত অবস্থায় দুর্ঘটনাগ্রস্ত কোনো ব্যক্তিকে হসপিটালে পৌঁছে দেন তাহলে পঁচিশ হাজার টাকা করে পুরস্কৃত করা হয় এবং প্রশংসাপত্র দেওয়া হয়। আমাদের রাজ্যে এই কিছুদিন আগে আমরা আটজনকে দিয়েছি বিভিন্ন জেলার থেকে, যারা দুর্ঘটনাগ্রস্ত হওয়া ব্যক্তিকে সঠিক সময়ে হসপিটালে পৌঁছে দিয়েছেন। এবং আমাদের রাজ্য থেকে ভারত সরকার কর্তৃক প্রশংসাপত্র এবং পুরস্কার দিয়েছেন একজন আমাদের নাগরিক ত্রিপুরা রাজ্যের। আমরা গর্বিত যে যারা দুর্ঘটনায় এখন সকল স্তরের লোক এগিয়ে আসছেন। তাছাড়াও আমরা hit and run, যদি কোনো দুর্ঘটনায় কোনো লোক প্রাণ হারান তাহলে কে তা উনাকে দু লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে এবং যারা ইনজুর্ড হচ্ছেন তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এবং ক্যাশলেস পেমেন্ট, যে গোল্ডেন হাওয়ারের মধ্যে যদি কোনো ব্যক্তিকে সঠিক সময়ে হসপিটালে পৌঁছে দেন তো ওই গোল্ডেন আওয়ারের মধ্যে যে ট্রিটমেন্ট হবে ওনার কে এই টাকাটা বহন করবে? এটা সরকার এই টাকাটা বহন করছে। অতএব যাতে দুর্ঘটনা ঘটলে যাতে কারুর অসময়ে প্রাণ না চলে যায়, তার যাতে চিকিৎসা ব্যবস্থা সঠিক করা যায়, এই জিনিসগুলি আমরা এখানে আলোচনা করেছি এবং সবার মধ্যে প্রচার এনেছি। এবং আমরা বলেছি যে গাড়ির কাগজপত্র যাতে সঠিকভাবে মেনটেন করে এবং গাড়ির যে আনফিট গাড়িগুলিকে রাস্তায় না চালানোর জন্য আমরা সকলকে অনুরোধ করছি। এবং এখানে সবাই আরও বক্তারা আলোচনায় অংশগ্রহণ করেছেন। আমি আশা রাখব আমাদের রাজ্য দুর্ঘটনামুক্ত একটা রাজ্য হিসাবে আমরা গড়ে তুলতে পারব।
আপনার bike scooty servicing করানো নিয়ে চিন্তায় রয়েছেন? এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনাদের জন্যে আমরা চলে এসেছি রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে। এখানে আধুনিক এবং অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে অতি যত্ন সহকারে বাইক ও স্কুটি সার্ভিসিং করা হয়, সাথে অতি যত্ন সহকারে ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। প্রযত্নে শান্ত আচার্যি, রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, মহানামঙ্গন রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, পুরাতন মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। তাছাড়া যোগাযোগ করুন এই নম্বরে nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight নম্বরে।